আসসালামু আলাইকুম, আমি বর্না প্রতিদিনের মতো আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই কলা গাছের ভিতরে যে অংশটা, সাদা অংশটা থাকে, আমরা এটাকে আমাদের টাঙ্গাইল অঞ্চলে এটাকে ক্যাঞ্জার বলে ডাকা হয়, বিভিন্ন অঞ্চলে এটাকে থোর বলে, আর আমরা টাঙ্গাইলের ভাষাতে এটাকে ক্যাঞ্জারি বলি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই গ্রাম্য পদ্ধতিতে কীভাবে ক্যাঞ্জালটা রান্না করতে হয়। আমি এখানে কলা বাগানে আসছি, কলা গাছটাকে কাইটা ভিতরের অংশটা নিয়ে নিব। আমি কলা গাছ থেকে ভিতরের এই সাদা অংশটা উঠিয়ে নিয়ে আসছি। এই সাদা অংশটাকে ক্যাঞ্জেল বলি আমরা। সাথে কলাও পাইরা নিয়ে আসছি। কলাগুলা সবগুলো বাড়তি হয়ে গেছে, উপরে কয়েকটা পাইকেও গেছে, কিছুদিন রাখলে সবটি পাইকে যাব। তো আমি আজকে কলা গাছের এই ভিতরের সাদা অংশটা দিয়ে মজাদার একটি রেসিপি বানাবো, যেটা গ্রামের মানুষজনের কাছে খুব প্রিয় একটি খাবার। তো এখন আমি ক্যাঞ্জেলটা কেটে নিব। আমি কলার ক্যাঞ্জেলটা এরকম করে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিতেছি। আর কাটার সঙ্গে সঙ্গে পানিতে ভিজিয়ে দিতে হবে, না হলে এটার কষে কালা হয়ে যাবে। ক্যাঞ্জেল দিয়ে আমি দুইটা রেসিপি বানাবো। এটা কুচি করে কেটে নিচ্ছি ভাজি করার জন্য।
কড়াইতে দিয়ে দিব তেল। এবারে দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা এলাচ ও 2 টুকরো দারচিনি, কয়েকটা আস্ত জিরা। জিরাগুলো সব তেলে ভাইসে উঠছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ। এবারে দিয়ে দেবো সব বাটা মশলা, রসুন বাটা, জিরে বাটা ও আদা বাটা। দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো হয়ে গেছে। মশলার সাথে মশারির ডাউলটা আবার ভালো করে মিশিয়ে নেব। ডাউলটা সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পানি। ফিরে এলাম 10 মিনিট পর, দেখি ডাউলটা কেমন সিদ্ধ হয়েছে। ডাউলটা আধা সিদ্ধ হয়ে গেছে। এবার কুচি করে রাখা ক্যাঞ্জারগুলো আমি দিয়ে দিচ্ছি। ডাউলের সাথে ক্যাঞ্জেলটা আরো কিছুক্ষণ কষিয়ে নেব। সবকিছু সিদ্ধ করার জন্য আমি সুরা দিয়ে দিলাম। ফিরে এলাম 20 মিনিট পর। মশারির ডাউল দিয়ে ক্যাঞ্জেলের তরকারিটা আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব। এবার আমি ক্যাঞ্জেলটা ভাজি করে নিব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ। এবারে দিয়ে দিব হলুদ ও লবণ।
ভাজিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
বিসমিল্লাহ। ডাউল অনেক মজা হয়েছে।
এমনিতেই মজা লাগে, মাছ মাংস থেকে মনে দিয়ে ভালো লাগে বেশি।
ভর্তি হয় নাই সেটা তো খুবই না, তাতে মাছ মাংস ভালো লাগে।
খালি কি চেহারা থাকলে মাছ মাংস খান যায়?
দাও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।